নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি chingri mach diye lal bit vaja। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। chingri mach ভালো করে ধুয়ে নিয়েছি, তেলের ওপরে দিয়ে দেবো। মাছ সব দেওয়া হয়ে গেছে, ভালো করে মাছ ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। মাছগুলো সব তোলা হয়ে গেছে। মাছ ভাজা তেলের ওপরে হাফ চামচ জিরে দিয়ে দিলাম, এক চামচ রসুন থেতো করে দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হালকা আছে পেঁয়াজগুলো ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কেটে রাখা লাল বিটগুলো দিয়ে দেবো। বিটগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে বিটটাকে ভালো করে ভেজে নেব। ঢাকনাটা তুলে আর একটু নেড়ে দেবো। সবজি থেকে জলটা বেরিয়েছে, জলটা শুকনো করে নেব। হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ভালো করে নেড়ে দেবো। সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, chingri মাছগুলো দিয়ে দেবো। chingri মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, chingri mach দিয়ে আর একটু ভেজে নেব। বিট ভাজি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাভিয়ে নেব। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।